নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানাই মিতালি রান্নাঘরে। আজকের একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। বাজার থেকে নিয়ে চলে এসেছি একদমই দেশি সরপুঁটি, আর এই নিয়ে চলে এসেছি ঝিঙা। এই ঝিঙা দিয়ে করব এই সরপুঁটি মাছের তেল ঝাল। এখন আমি এই ঝিঙাটা কেটে নিচ্ছি। এর সঙ্গে আমি বেশি আলু দেব না, একটা আলু দেব। আমার ছেলেরা একটু আলু খেতে ভালোবাসে। দেখুন বন্ধুরা, ঝিঙ্গাটা আর আলুটা আমি কেটে সুন্দর করে ধুয়ে নিয়েছি। এখন আমি উনুনটা ধরাবো মাছটা ভাজার জন্য। মাছটা ভাজতে ভাজতে আমি কিছু মশলা করব। উনুনটা ধরিয়ে নিয়েছি, কড়াটা গরম হয়ে গেছে। এখন আমি মাছ ভাজার জন্য কড়াই দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, আমি একটা একটা করে মাছ ভেজে নিচ্ছি। একদমই পুকুরের ঘোড়া মাছ। এই মাছটার দুটো নাম বলে, জাপানি পুঁটি বলে আমাদের এখানে, আর সর পুঁটিও বলে। এইভাবে লাল লাল করে ভেজে নেব। ওইদিকে মাছটা ভাজা হচ্ছে, এখন আমি মশলাটা করে নেব। দুটো পাকা লঙ্কা, দুটো শুকনো লঙ্কা, আর চাল মগজ, আর ধনে আর জিরে, এইটা আমি বেটে নিচ্ছি এখন। আপনারা শিলে বেটে এইভাবে রান্না করবেন, খেতে খুব টেস্টি লাগবে। মশলাটা হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। এই মাছ ভাজা তেলেই আমি এই সবজিগুলো ভেজে নেব। দিয়ে দিলাম লবণ, আর দিয়ে দেবো হলুদ।
এইভাবে ভেজে নেব। সবজিটা ভাজা হয়ে গেছে, আমি এখন তুলে নেব। মশলা করার জন্য আর একটু আমি তেল দিয়ে দিচ্ছি কড়ায়। দিয়ে দেবো কালো জিরে, একটা তেজপাতা, দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, দিয়ে দেবো কেটে রাখা টমেটো। পেঁয়াজ আর টমেটোটা ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো এই বেটে রাখা চালমগজ, ধনে জিরে আর লঙ্কা। দিয়ে দেবো হলুদ গুঁড়ি। লঙ্কা যেহেতু বাটা ছিল তাই আমি শুকনো গুঁড়া লঙ্কা দিচ্ছি না। একদম কম আঁচে মশলাটা করছি। দেখুন বন্ধুরা কত সুন্দরভাবে তেল ছেড়ে গেছে। আমি দিয়ে দেব এই দুধ, পরিমাণ মতন দেব। মশলাটা সুন্দর হয়ে গেছে। এখন আমি যে আলু আর ঝিঙ্গাটা ভেজে রেখেছিলাম সেটা এখন দিয়ে দিচ্ছি। ঝিঙ্গা আর আলু ভাজার সময় আমি লবণ দিয়েছিলাম, তবুও পরিমাণ মতন আবার একটু লবণ দেব। ঝিঙ্গা আলুটা খুব সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দেবো জল। খুব সুন্দরভাবে ফুটতিছে। এখন আমি মাছগুলো দিয়ে দেব। দিয়ে এক মিনিটের জন্য ঢাকনাটা আমি দিয়ে দেব।
আমি এখন ঢাকনাটা তুলে নিচ্ছি। বাবা, যা সেন্টটা দুর্দান্ত লাগছে। দেখুন বন্ধুরা, সুন্দরভাবে হয়ে গেছে। আমি এখন গরম মশলা বাটা জলটা দিয়ে দিচ্ছি। আর এক মিনিটের মতো ঢাকনাটা দিয়ে দিচ্ছি। এক মিনিট হয়ে গেছে, এখন আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। খুব সুন্দরভাবে হয়ে গেছে, এখন আমি ঢেলে নেব। আজকের রেসিপিটা দুর্দান্ত লাগছে বন্ধুরা। এইভাবে আপনারা বাড়িতে তৈরি করে খাবেন, ঝিঙ্গা দিয়ে, আলু দিয়ে আর এই সর পুঁটি মাছ দিয়ে। এই রেসিপিটা আজকের খুব দুর্দান্ত হয়েছে। এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে লাইক আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন আগামী দিনে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।